আজকের জুলাই আন্দোলনকে কেন্দ্র করে এবং বিগত 15 বছর শেখ হাসিনা ক্ষমতা আসার পর থেকেই যে ষড়যন্ত্রের হাতছানি দিয়েছিল এই সমন্বয় গোষ্ঠী, যেটা আব্দুল হান্নান নাগরিক টিভিতে প্রকাশ করেছেন স্পষ্টভাবে এবং সরল স্বীকারোক্তিতে বলেছেন যে আমরা এই সরকার ক্ষমতায় বসার পর থেকেই 15 বছর ধরে টানা ষড়যন্ত্র করেছি এবং এটা ষড়যন্ত্রই বলতে গেলে আমরা প্রকাশ্যে বলবো, এটাকেই তারা বিপ্লব মনে করে এবং আমরাই গুজব ছড়িয়েছি, এটা কিন্তু স্পষ্ট স্বীকার করেছে। তো দেখেন, যেই জনগোষ্ঠী ষড়যন্ত্র করলো এবং একটা সরকারকে পতনে নেওয়ার জন্য, উন্নয়নশীল দেশটাকে ধ্বংস করার জন্য যে ষড়যন্ত্র করলো, তাদের চিন্তা চেতনার পন্থী কি? আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যে তারা একমাত্র পাকিস্তানপন্থী একটি তরুণ প্রজন্ম গড়ে উঠেছে, যারা পাকিস্তানপন্থী এবং পাকিস্তান থেকে ট্রেনিং প্রাপ্ত, যে তারা এই সরকারকে, যারা অসাম্প্রদায়িক একটি সরকার, যে 72-এর যে সংবিধান আমাদের বাংলাদেশের স্বাধীনতার পর, 71-এর স্বাধীনতার পর যে সংবিধান রচিত হয়েছিল, যেটার মূল ধারা ছিল যে অসাম্প্রদায়িক একটি রাষ্ট্র গঠন করা হবে এবং সেটিই তাদের প্রধান সমস্যা হিসেবে চিহ্নিত করেছে। তারা অসাম্প্রদায়িক রাষ্ট্র ব্যবস্থা চায় না, সেখান থেকে বের হয়ে তারা শরিয়া রাষ্ট্র ব্যবস্থা গঠন করতে চায়। এবং সমস্ত কিছুর ভিড়ে দেখেন, আওয়ামী লীগকে সাধারণ জনগণ গালি দিত, না বুঝে হোক বুঝে হোক, বা অধিকাংশ জনগণ ইমোশনাল আবেগের আঘাত লাগার কারণে তারা রাজপথে নেমে আসছিল এই সরকারকে পতন করানোর জন্য। এবং ঢাকা শহরে সারা বাংলাদেশ থেকে তরুণ কিশোর গ্যাং বলতে যাদেরকে বোঝায়, তাদেরকে এক ডাকে 2 মাস আগে থেকে ঢাকা শহরে ঢুকানো হয়েছে। পাশাপাশি বিভিন্ন টিভি চ্যানেল তাদেরকে গুজব ছড়াতে সহযোগিতা করেছে। রাসেল ভাইপার বলে বলে, আসলে রাসেল ভাইপার কি ঢাকা শহর চিনে? আমরা একবারও চিন্তা করিনি তখন, একবারের জন্য নিজেকে প্রশ্ন করিনি। সেই যে কিশোর গ্যাং ঢুকিয়েছে, স্নাইপার ঢুকিয়েছে, বিভিন্ন গোপন আধুনিক অস্ত্র ঢুকিয়েছে, সেইগুলোর খবর যেন আমরা কোনো প্রকার আমাদের সামনে না আসে, সেজন্য রাসেল ভাইপার, আনার হত্যা, আজ এখন দেখেন আনার হত্যা নেই, প্রশ্ন ফাঁস নেই, এই ধরনের বড় বড় খবর সামনে এসেছে। আর আমরা হতভম্ব হয়ে শুধু সেই খবরের ভিতরেই পড়েছিলাম। আসলে সবকিছু ছিল গুজব। আল্লাহ মাবুদ জানে আর তারা জানে যে আনার হত্যা হয়েছিল কিনা, বেঁচে আছে কিনা, সে কোথায় আছে, হয়তোবা সে গোপনে থাকতে পারে হারিস সাহেবের মতো। আমরা যেরকম বর্তমানে খবর পাচ্ছি যে হারিস নামের একজন নেতা আছে, যিনি 15 বছর তিনি নিজে ইজতেমা, তাবলিগ জামাত করে নিজেকে ছদ্মবেশে আমাদের সামনে, আমাদের আশেপাশেই ঘোরাফেরা করেছিলেন, তিনি বিএনপির একজন বড় নেতা। তাহলে দেখেন আওয়ামী লীগকে কতভাবে অজনপ্রিয় করার জন্য অসংখ্য উপায়ে কাজ করে গেছে, অসংখ্য উপায়ে তাদেরকে পদত্যাগ করতে বাধ্য করেছে এবং দেশ থেকে চলে যেতে বাধ্য করেছে। এখন অনেকেই বলছেন যে এই ঘটনাটা করার কারণে আরো ভালো হয়েছে, বাংলাদেশের যেই সাধারণ জনগণ তাদেরকে ভুল বুঝতো, সেই ভুল বোঝার জায়গা থেকে জনগণ এখন বাংলাদেশের দুটি শ্রেণীকে যাচাই করতে সক্ষম হয়েছে, একটা মুক্তিযোদ্ধার পক্ষে শক্তি আর একটি মুক্তিযোদ্ধার বিরুদ্ধে শক্তি। এই দুটি দল হয়েছে এবং সমস্ত দল এখন ভেঙে চুরমার হয়ে গেছে। এখন একমাত্র বাংলাদেশের দুটি দলই আছে, বাংলাদেশের পক্ষে এবং বিপক্ষে।
বর্তমানে ভয়েস অফ আমেরিকা জরিপ করেছে যে আওয়ামী লীগের পক্ষে কতগুলো জনসমর্থন আছে। বিভিন্ন ইউটিউব থেকে ধরে ফেসবুক, সোশ্যাল মিডিয়ার পোল ভোটে কিন্তু আওয়ামী লীগই বারবার জয়যুক্ত হচ্ছে। অসংখ্য জায়গায় ভোটিং হচ্ছে এবং আওয়ামী লীগ বারবার জয়যুক্ত হচ্ছে। এটা কিন্তু একটি আশ্চর্য ধরনের পরিবর্তন নিয়ে আসছে আওয়ামী লীগের জন্য। এবং দেখেন, আওয়ামী লীগকে ঘুরে দাঁড়ানোর জন্য এই জরিপটা কিন্তু একটি আশ্চর্যজনক ফল প্রদান করবে। এবং একাংশ মানুষ মনে করছে যে ভবিষ্যতে বা এখন থেকে এক মাস হোক, এক বছর পরে হোক, যদি নির্বাচন হয় তাহলে আওয়ামী লীগ প্রচুর ভোটে, প্রচুর আসনে জয়যুক্ত হয়ে সরকার গঠন করবে। সেই ভয়েস অফ আমেরিকার যে জরিপটা, সেটি আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে তুলে ধরছি। ভয়েস অফ আমেরিকা জরিপ করেছে, যেটা একদম ওদের জরিপটাকে আমরা নিরপেক্ষভাবে মনে করি, কারণ হচ্ছে তারা দূরে থেকে আমাদেরকে যতটা ভালো করে জাজ করতে পারে, আমরা ভিতরে থেকে, অভ্যন্তরে থেকে সেই পরিমাণ জাজ করতে পারি না। কালের কণ্ঠে প্রকাশ করেছে গতকালকের খবরে যে আওয়ামী লীগ রাজনীতি করতে দেওয়ার পক্ষে বাংলাদেশের 57% মানুষ চায়। এটা 28 নভেম্বরের খবর। এবং অন্যদিকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে 35% মানুষ। ভয়েস অফ আমেরিকার বাংলার জরিপে আওয়ামী লীগকে কি নিষিদ্ধ করা উচিত কিনা, সেখানে নাকি রাজনীতি করতে দেওয়া উচিত, এই প্রশ্নের জবাবে এই চিত্র পাওয়া গেছে। উত্তরদাতাদের 4.9% এ ব্যাপারে জানে না বলেছে, আর 2.6% এই প্রশ্নের উত্তর দিতে রাজি হয়নি। অন্য উত্তরদাতাদের তুলনায় 18 থেকে 34 বছর বয়সী তরুণ উত্তরদাতা 39.9% আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে বেশি সংখ্যায় মত দিয়েছে। অন্যদিকে 35 বছর থেকে তার চেয়েও বেশি বয়সের উত্তরদাতাদের 30.8% আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে। গত 13 থেকে 27 অক্টোবর ভয়েস অফ আমেরিকা দেশব্যাপী একটি জরিপ পরিচালনা করে। সুনির্দিষ্ট ক্লোজ অ্যান্ড প্রশ্নমালার উপর ভিত্তি করে কম্পিউটার অ্যাসিস্টেড টেলিফোন ইন্টারভিউটিং এর মাধ্যমে দেশের 8টি বিভাগের 18 বছরের চেয়ে বেশি বয়সী 1000 মানুষের মধ্যে জরিপটি পরিচালিত হয়, যা গতকাল বুধবার প্রকাশ করা হয়। আওয়ামী লীগ লীগকে নিষিদ্ধ করলে কত দিনের জন্য করা উচিত, এমন প্রশ্নের জবাবেও যারা আওয়ামী লীগ লীগকে নিষিদ্ধ করা উচিত বলে মত দিয়েছেন, সেসব উত্তরদাতাদের অর্ধেকের বেশি 54.1% বলেছে আওয়ামী লীগকে স্থায়ীভাবে নিষিদ্ধ করা উচিত। নিষিদ্ধের পক্ষে মত দেওয়া উদারতা উত্তরদাতাদের 15.2% দেখতে চায় আওয়ামী লীগকে 10 বছরের বেশি সময় নিষিদ্ধ করা হয়েছে, আর 5 থেকে 10 বছর নিষিদ্ধ করা হয়েছে দেখতে চায় 8.9% মানুষ। আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে মত দেওয়ার উত্তরদাতাদের 11.2% চায় 1 থেকে 5 বছর নিষিদ্ধ, আর 3.3% বলেছে তারা 1 বছরের জন্য আওয়ামী লীগ নিষিদ্ধ করার পক্ষে, মাত্র 1 বছরের জন্য। এ বছরের উত্তরদাতা এ ব্যাপারে উত্তর দিতে চায়নি 1.8 এবং জানে না বলেছে 5.5।
আসলে এক খবরই ঘুরে ঘুরে। যাই হোক, খবরটি আপনারা জানতে পারলেন যে আসলে কত শতাংশ মানুষ এখন আওয়ামী লীগকে ক্ষমতায় দেখতে চায়। এবং আপনারা বিভিন্ন টিভি মিডিয়ায় বিভিন্ন জায়গায় দেখবেন সাধারণ মানুষ শুধুমাত্র শেখ হাসিনার জন্য কান্নাকাটি করছে। কেন শেখ হাসিনা এত জনপ্রিয় হয়ে উঠলেন? কারণ শেখ হাসিনা সর্বস্তরের মানুষের জন্য কাজ করে গেছেন, সর্বস্তরের মানুষের রুটি রুজির ব্যবস্থা করেছেন। এবং তারা যদি বলেন যে কিভাবে করছে, তাদের কাজ করার যে সুযোগ সুবিধা সেটা সেই ক্ষেত্রগুলো বাড়িয়ে দিয়েছিলেন, সেই জায়গাগুলো সহজ করে দিয়েছিলেন। এবং মানুষ সর্বনিম্ন একটি দিনমজুরও দিনে ১,৫০০ থেকে ২,০০০ টাকা কামাই করতে পেরেছে বা আয় করতে পেরেছে। এখন যারা ২,০০০ টাকা আর্ন করতো তারা এখন ৫০০ টাকাও আর্ন করতে পারে না। এটা হচ্ছে জনজরিপ, এটা আমার নিজের ব্যক্তিগত প্রশ্ন না। এবং আপনারা দেখেন প্রতিদিন বিভিন্ন মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি পুড়িয়ে দিচ্ছে। যদি এই মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিগুলো পুড়িয়ে দিচ্ছে, আপনারা যদি বলেন যে না আওয়ামী লীগ করতেছে, তাহলে এটার বিরুদ্ধে কেউ প্রতিবাদ করছে না কেন? বর্তমান অন্তর্বর্তী সরকার বলেন, বর্তমান যারা সরকারকে ক্ষমতা নিয়ে আসছে বা সমন্বয় গোষ্ঠী বলেন, বৈষম্য বিরোধী বলেন, জনশক্তি বলেন, বা কি কি গণশক্তি অধিকার, গণ অধিকার, জন অধিকার, কত ধরনের দলবল মিলে এই সরকারকে ক্ষমতায় বসিয়েছে। কেউ কোনো প্রতিবাদ কেন করছে না যে এই দেশের সাধারণ জনগণের কর্মসংস্থান নষ্ট হয়ে যাচ্ছে, এত অগ্নিপাত আর ভালো লাগছে না, কেউ তো প্রতিবাদ করছে না। তার মানে এখানে তাদেরই একটি ষড়যন্ত্র বৃহৎ আকারে কাজ করছে। বাংলাদেশকে অর্থনৈতিকভাবে একদম পঙ্গু করে দেওয়ার জন্য তারা যে ষড়যন্ত্রে নেমেছে, পাশাপাশি বাংলাদেশকে পাকিস্তানের হয়ে ভারতের সাথে যুদ্ধ করার যে ষড়যন্ত্রের উদ্দেশ্যে লিপ্ত হয়েছে, তাদের এই ষড়যন্ত্র আসলে কতদিন নাগাদ সফল হবে বা সফল হতে আদৌ পারবে কিনা, বা সবকিছু আশ্চর্যজনকভাবে পরিবর্তন হয়ে যাবে কিনা, সেই জিনিসটা আপনারা আসলে আমাকে জানাবেন মন্তব্য করে।